আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম সবুজ আলী। এমডি মোহন, আপনার কথাগুলো অনেক ভালো লাগে। আপনি মুসলিম তাই আমিও মুসলিম। আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম আমিও মুসলিম। আরো অনেক এখানে আমার মুসলিম ভাইরা আছে। তো সবাই লাইক করে দিন প্লিজ, যারা যারা এখনো লাইক করেননি আমার ভিডিওটাকে লাইক করে দিন। আরাফাত नूर इस्लाम आपू हिंदी बोलोगे? हाँ हिंदी बोलूँगी, आप हिंदी में कमेंट कीजिए, मैं हिंदी में बोलूँगी। মিন্টু শেখ, আমার বাড়ি মুর্শিদাবাদ লালবাগ চিহ্ন। আচ্ছা লালবাগ, লালবাগ গেছি তো বললাম না, হাজারদুয়ারি। আচ্ছা আসাম থেকে, thank you Assam থেকে দেখার জন্য। মেয়েকে দেখাবো? নুরাইয়া শোনো, এদিকে এসো একবার এসো। দাঁড়াও ফাহমিদা দেখাচ্ছি, কই দেখি। এই দেখো, আসসালামু আলাইকুম বলে দাও তো একবার। এসো এসো, ভালো করে বলো। শুনো, খেলা করছে, চলে গেল দেখলে তো। আশিস রয় কি খবর? এই তো আল্লাহর রহমতে ভালো খবর, আপনার খবর কি বলুন? রুকসান আলহামদুলিল্লাহ, আপনার ফেসটা একটু দেখাবেন প্লিজ আপু। না বোন কিছু মনে করো না। কেমন আছো আপু? শাহানা আনোয়ার, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহানা আনোয়ার অনেকদিন পর লাইভে এলে তুমি। আরিফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা, আমিন। সূরা ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ, বুখারী মুসলিম। এই তো দরুদ শরীফ আমার ভাই বলে দিয়েছে, সবাই একবার করে পড়ে নাও দরুদ শরীফটা। আমার ভাই এখানে লিখেছে কত কষ্ট করে, সবাই একবার পড়ে নাও, কারণ লিখতে কমেন্ট এই বাংলাতে খুব কষ্ট হয়। তো আমার ভাই এখানে লিখে দিয়েছে দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম, তো সবাই একবার পড়ো তোমরা। এমডি সালুর, ওমানে আছি, thank you Oman থেকে দেখার জন্য। ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরাজ মাহফুজ, তুমি কেমন আছো বলো? আরিফ, আমি এখন কিছু করি না। ও হ্যাঁ, কালকে তো তুমি বললে ভাই, তোমার সঙ্গে তো কথা হয়েছে আমার। কিছু করনি, তবে আলহামদুলিল্লাহ নিশ্চয় করবে, ইনশাল্লাহ করবে। হ্যাঁ আশিস রায়, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাহমিদা, তোমার চোখগুলো অনেক সুন্দর, কি জানি জানি না ফাহমিদা। মোটা বিলাল, আমি অনেকবার ভারত ভ্রমণ করছি, খুব ভালো লাগে আপু। তুমি কোন এলাকায় থাকো? আর আমি বীরভূম মানে ওয়েস্ট বেঙ্গলে থাকি, বেঙ্গলে। আপু তুমি ভালো, তাই thank you. মোটা সিয়াম বিলাল, আমি অনেকবার, আচ্ছা আপু কথা বলবেনি? হ্যাঁ অবশ্যই বলবো। মীর মাহফুজ, বলবো না কেন? আমি অনেকবার, ও তো পড়লাম তো। তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি ওই যে ওয়েস্ট বেঙ্গলে। ভালো থাকবেন, দেখা হবে একদিন ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। তোমার মেয়ে কিউট তোমার মতো, তাই দোয়া করবেন সবাই মেয়েকে।
তোমার ঘর কোথায় না খার কোথায়? আমার ঘর তো বললাম ওয়েস্ট বেঙ্গলে। আচ্ছা, যারা যারা লাইক করনি তারা প্লিজ সবাই একটা করে লাইক করে দিও। ওই দেখো ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে সবাই লাইক করে দিও। কি করছো? এই তো লাইভ করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। মামুনি আজান তো সে আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো। না আশিস রয়। নবী আলী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন বলুন। আপু তুমি আমার কমেন্ট, আমি পড়ছি নুর ইসলাম কমেন্ট তোমারও পড়ছি, সবার পড়ছি। এটা লাইভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আসে লাগে পেট লাগবে, পেট পেরা খেলে
আহ না খাওয়া ভালো তো,
আর খেলে নয় সন্ধ্যা দিকে আর খাবে।
তুমি আর খাবে না বলছো?
খাবো।
খাগা একটা পুরো খাগা। তোমার বাড়ি কি কেষ্টদার বাড়ির ধারে? কে কেষ্টদা আমি তো চিনতে পারছি না। হ্যাঁ শবনম। না নাম্বার দেওয়া যাবে না নুর ইসলাম, এখানে ফোন নাম্বার দেওয়ার কোনো প্রশ্নই নাই লাইভে এসে। এমডি ইমরান ইলেকট্রিক টেকনিক্যাল, আমাকে ওখানে নিয়ে জানবেন আপু। মানে বুঝতে পারলাম না।